শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর এই যে সকাল সকাল চা নিয়ে বসে পড়েছি, লিকার চা, মুড়ি আর বিস্কুট। মুড়িটা হচ্ছে আমার জন্য, কারণ বিস্কুট আমি সকালবেলা খাবো না, প্রচণ্ড গ্যাস হয়।
Good morning.
বল, বা এই বাড়িতে গাড়িটা চার্জে লাগিয়েছে এই জন্য যে সকাল সকাল কাজে যেতে পারে। আর এই মানুষটা সকালে ঘুমই ভাঙে না, যে মানুষটা 11টার সময় ঘুম থেকে ওঠা মানুষ কি করে 6টা 7টার সময় ঘুম থেকে উঠে কাজে যায়? আমি বলেছি বলে আমাকে আবার বলছে কি যে সকাল সকাল কাজে যেয়ে কি ধুমো দেবো, লোকজন আছে এত সকালে, ঠান্ডার মধ্যে কে বসে থাকে যে, বুঝলে? মনে হয় কি গলাটা টিপে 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 মেরে ফেলে দিই, এরকমই মনে হয়।
11টার সময় কাজে যায়, 11টায়। 11টায় কাজে যায়, সেখানে 9টা, তার 2 ঘন্টা আগে।
হ্যাঁ,
বোঝা গেছে।
বাইরে আসলাম, এসে দেখছি এই দেখো উঠোনে, সারা উঠোনে জল ছিটিয়েছে, গাড়িতে জল দিয়েছে, তার সাথে সাথে উঠোনেও জল ছিটিয়ে দিয়েছে। এবারে পাইপটা গুছাচ্ছে। আর দেখো বাইরেটা কত ঘাস হয়েছে, ঘাসগুলো কিন্তু এখনও পরিষ্কার করা হয়নি, ঘাসগুলো পরিষ্কার করতে হবে। ঘাস পরিষ্কার করে না বাড়িটা খুব সুন্দর হয়ে যাবে। তো দেখো ও তো ওর কাজ করছে, আমি আমার কাজগুলো করে নিই। আমার ঘর ঝাড় দেওয়া বাকি ছিল, ভাবলাম ঘরটা ঝাড় দিয়ে নিই কাজে যাওয়ার আগে। খাওয়ার কথা বললাম, না খাবে না, চা খেয়েই কাজে যাবে। যদি ভাত খেত তাহলে অবশ্যই ভাত করে দিতাম, যদি রুটি খেত তাহলে অবশ্যই রুটি করে দিতাম। কিন্তু ও বলছে আমি এত সকালে কিছুই খাবো না, মানে 9টা বাজে তো 9টার সময় কিছু খেতে চায় না। আগে তো ঠিক মতো খেতই না, এখন তাও বলে জোর করে করে খাওয়ানো হয়। সকালের দিকে না একদম কিচ্ছু খেতে চায় না। ওর একটা অভ্যাস ছিল শুধু বিকালে ভাত খেত, দুপুরেও খেতে চেত না, কিন্তু ওকে জোর জবরদস্তি করে এখন খাওয়ানো ধরেছি। আমি আমার কাজে লেগে পড়েছি, ওর কাজ গুছিয়ে ও চলে যাবে কাজে। আমি আমার কাজগুলো করে নিই তাড়াতাড়ি, কারণ ও বাড়ির বাজার করতে হবে, মেয়ে আবার বেরোবে বাজারে, মানে ও বাড়ির থেকে বেরোবে, ওকে নিয়ে বাজারে যাব আমি। কারণ আমার পছন্দ মতো সবজি নিয়ে গেলে না ওদের মন পোষায় না, ভাবে বাজারে মনে হয় কত কি সবজি পাওয়া যায়, মা শুধু একই ধরনের সবজি নিয়ে আসে। যদিও এখন শীতের সবজি উঠে গেছে প্রচুর, কিন্তু এই যে শীতের সবজি কিন্তু অনেক দিন ধরেই খাচ্ছি, খেতে খেতে এখন ওটার প্রতিও অভক্তি চলে এসছে। মানে ওই যে ছিম, পালং শাক, বেগুন এগুলো খাওয়া ধরেছি অনেক দিন আগে, ফুলকপিটা তারও আগের থেকে খাচ্ছি, এখন কিন্তু আর ভাল লাগছে না। শীতের সবজি শুরু হওয়ার আগেই কিন্তু আমাদের অভক্তি ধরে গেছে, সেই জন্য ভাবছি মেয়েকে নিয়েই বাজারে যাব। তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ মেয়ে আবার রেডি হয়ে বাড়ির থেকে বেরিয়েই ফোন করবে, মা আসো নিয়ে যাও আমাকে। তাড়াতাড়ি কাজ করার আরও একটা কারণ আছে, তাড়াতাড়ি কাজ গুছিয়ে একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, দেখি যাওয়া হয় কি না। মানে এখনও পর্যন্ত ডিসিশন নিতে পারিনি যাবো কি না। তো বাজারে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, মেয়ে বলছে এখনও রেডি হয়ে পারিনি, সেই জন্য ভাবলাম ঘরটা মুছে রেখে তারপরেই বেরোই, ওরও রেডি হয়ে যাক, আমার কাজটাও হয়ে যাবে, তাহলে আমার আর টেনশন থাকবে না ঘর মুছার, কারণ রান্না বান্না করে আবার ওই যে বললাম এক জায়গায় যেতে হবে। দেখো যেরকম কথা সেরকম কাজ, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে সমস্ত কাজ গুছিয়ে এই যে বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি আড়ংঘাটা।
বলবা কিছু?
কিছু বলবো কি, পরে ভয়েস দিলেও তো হবে নাকি? ও তোমাকে তো এমনি ভিডিও করেছিলাম আমি সারাদিন, পরে ভয়েস দিয়ে দেবো আমি। কিছু বললে বলো। এই দেখো গাইস, এটা হচ্ছে মেজো মেয়ে।
আর
আর এটা হচ্ছে বড় মেয়ে, আর ওটা হচ্ছে সেজো মেয়ে। এখানে রান্না বান্না হচ্ছে। আমরা তো এক লাফ দিয়ে আড়ংঘাটা চলে এসেছি। বলে না মানুষ হচ্ছে পাখির মতো, উঠতে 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 চলে এসেছি। না আমি ভয়েস দিয়েও বলি, আবার মাঝে মাঝে এমনিও বলি। ওইদিকে তো দেখো মিঠু এসছে, মিঠু নাচছে। এই যে লাইভ না, আমি লাইভ করি না, লাইভ তোর মা করে।
অনেকেই দেখে বুঝতে পেরেছো, অনেকেই হয়তো বুঝতে পারোনি। এটা হচ্ছে সুইটির জ্যাঠার মেয়ের বাড়ি, মানে এই যে দাঁড়িয়ে আছে কেক নিয়ে, এটা হচ্ছে ওর জ্যাঠার সেজো মেয়ে। তো এখানেই আমরা এসেছিলাম, ওর ছেলের ছিল জন্মদিন, এখানে খাওয়া দাওয়া করতেও বসে পড়েছি। রান্না হয়েছে মাংস, পোলাও, লুচি। তো আমরা খাওয়া দাওয়া করছি। আর আমাদের নিতা তো জানোই নিরামিষ ভোজি, ও খাচ্ছে নিরামিষ জিলাপি দিয়ে, আর নিরামিষ একটা সবজি ছিল দুপুরে রান্না করেছিল সেটা দিয়ে। তো দেখো আমি কিন্তু খুব মজা নিয়ে খাচ্ছি, কারণ কি নিজে হাতে রান্না করে খেতে খেতে না এমন একটা ব্যাপার হয়ে যায়, তখন যা পাই তাই মনে হয় অমৃত, মানে কেউ যদি রান্না করে দেয়। আর এটা হচ্ছে সুইটির জ্যাঠার মেজো মেয়ে। তো এগুলো সব আমারই মেয়ে, আমাকে কিন্তু এরা ভীষণ ভালোবাসে। আমি যেমনই হই না কেন, অনেকের কাছে হয়তো আমি খুব খারাপ, খুব খারাপ, কিন্তু ওদের কাছে আমি অনেক ভালো। মানুষ কেন ছুটে ছুটে যায় জানো তো? মানুষ যেখানে ভালোবাসা পায় সেখানেই ছুটে ছুটে যায়। ওরা আমাকে প্রচণ্ড ভালোবাসে, তার জন্যই আমি বারবার ওদের কাছে ছুটে যাই। তো আমরা এখন বাড়িতে যাচ্ছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে যেও।